যে কেন কেন এই লোকগুলো আত্মহত্যা করে। এটা একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন ভালো। উদাহরণটা হইল, মনে করেন, একটু বোঝার জিনিস এটা, মনে করেন আপনার পুরো এলাকায় একটা ইনস্টিটিউট আছে, একটা স্কুল আছে, ধরেন একটা স্কুল আছে পুরো এলাকায়। কয়টা? একটু কথার উত্তর দেন না, কয়টা? একটা, একটা। এখন এই স্কুলের মধ্যে যারা পড়ে, কষ্ট করে পড়ে, ভালো একটা রেজাল্ট করে, সে একটা ভালো ফলাফল পায়, তারপরে বৃত্তি পায়, পায় কিনা? তো বৃত্তি পাইলে যে ছেলেটা বৃত্তি পাইলো, তার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হয় কিনা? হয়। এই যে আনন্দটা সে নিল এত কষ্ট করে, এটা কি ন্যাচারাল না আনন্যাচারাল? ন্যাচারাল, ঠিক না? ন্যাচারাল। আচ্ছা, এখন এলাকার কোনো মাতবরের ক্ষমতাসীন ছেলের ক্ষমতাসীন বাবার ক্ষমতাসীন ছেলে যায় স্কুলে বলল যে যতজন বৃত্তি পাইছে কাউরে বৃত্তি দেওয়া যাবে না, সব বৃত্তি আমাকে দিতে হবে। আর আপনি বললেন তুমি তো পড়াশোনাই করো নাই। না, ওর ক্ষমতা দিয়ে ওইগুলো নিয়ে যাবে, নিয়ে ও গেল। একটা কাল্পনিক উপন্যাসিক চিত্র দেখাইতেছি আমি। এটা সব কি করলো? নিয়ে গেল, ওর ক্ষমতা আছে, কেউ কিছু বলতে পারলো না। এখন সে পাঁচজনের পাঁচটা বৃত্তি সে নিজের নামে ক্ষমতা দিয়ে ঘোষণা করে, আর সে খুব আনন্দিত, হাই লেভেলে আনন্দিত যে আমি পাঁচটা বৃত্তি পাইছি, কিন্তু হাকিকি না, মাজাজি। তো এই কাজটা যদি সে বারবার করে, এই যে করলো, এটা কি ন্যাচারাল না আনন্যাচারাল? আনন্যাচারাল না, কৃত্রিম না এটা? আচ্ছা, এইটা যদি সে বারবার বারবার করে, একটা সময় কি প্রতিষ্ঠানটা থাকবে না বন্ধ হয়ে যাবে? সবাই উত্তর দিবেন, থাকবে না বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে, ঠিক না? এবার বন্ধ হয়ে যাওয়ার পরে যদি সে বলে না এখন থেকে আমি পড়াশোনা করব, রুলস রেগুলেশন মেনে আমি একটা বৃত্তি নিব, এটা সম্ভব? কেন? কেন? কারণ প্রতিষ্ঠানটাই তো নাই। ক্লিয়ার বুঝছেন জিনিসটা? এবার এই যুবক যে মাদক দ্রব্য গ্রহণ করে, মাদক গ্রহণ করার সাথে সাথে তার ব্রেনে যেই পরিমাণ হরমোন ডোপামিন ক্ষরণ হয়, এই ডোপামিনটাই ধরেন তার ব্রেনটা হলো স্কুল, বা ব্রেন না, ধরেন ডোপামিন সিস্টেমটা হলো স্কুল, আর ডোপামিনটা হলো ধরেন বৃত্তির মতো কোনো একটা কিছু। এখন এই যে স্বাভাবিক আনন্দ পাওয়া, আরেকটা হলো সে মাদকের মাধ্যমে জোরপূর্বক আনন্দ সেখান থেকে ক্ষরণ করতেছে, ওই স্কুলের বৃত্তি সবগুলো হাইজ্যাক করার মতো।
আর আপনারা উত্তর দিচ্ছেন এই কাজ বারবার চলতে থাকলে স্কুল কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তো সে যখন মাদকের মাধ্যমে বারবার সেখান থেকে আনন্দের ওভারডোজ বের করে নিয়ে আসতেছে, এটা বারবার বারবার চলার কারণে ওই যেইভাবে বলছেন স্কুল বন্ধ হয়ে যায়, ঠিক একইভাবে তার ডোপামিন সিস্টেমটাই বিকল হয়ে যায়। এবার যখন dopamine system বিকল হয়ে যায়, আপনি আগে বলছেন যে স্কুল বন্ধ হয়ে গেলে এবার পড়লেও তুমি বৃত্তি পাবা না, জোর করলেও পাবা না, কারণ উৎসই কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। বুঝছেন নি কথাটা, বুঝতেছেন? এবার তার যখন আনন্দের উৎস dopamine system, ওটাই যখন বিকল হয়ে গেছে, এইবার তো তার আনন্দ পাওয়ার বস্তুটাই নষ্ট হয়ে গেছে। এবার সে জীবনে ভালো খারাপ যেই কাজই করুক সব কিছুর মধ্যে শুধু তার অশান্তি অশান্তি অসারতা অসারতা শুধু অনুভব হইতে থাকে। হইতে হইতে সে এক পর্যায়ে তার কাছে মনে হয় জীবনের কোনো অর্থই নাই, এই জীবন সম্পূর্ণ নিরর্থক। তখনই সে যায় আত্মহত্যা করতে। বুঝছেন কথা? বুঝছেন কথা? বুঝছেন নি? সবাই আওয়াজ দেন না, কথা বুঝছেন? চিন্তা করেন এই জিনিসটা কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। আল্লাহ তাআলা আমাদের এই যুব সমাজকে এই বিষয়ের গভীরতা বুঝে এই অবস্থা থেকে নিজেকে ফিরিয়ে আনার আল্লাহর পক্ষ থেকে হেদায়েত ও তৌফিক যেন পায়, আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ছেড়ে দিবেন না তো, এত সহজ না। আল্লাহ এত প্রসেসিং এর মাধ্যমে তোমাকে সৃষ্টি করেছেন, তোমার দেহ সৃষ্টি করেছেন। মায়ের গর্ভে তিন ধরনের নিরাপত্তা, অ্যাবডোমিনাল ওয়াল, ইউটেরিন ওয়াল, অ্যামনিওটিক্স, এটার কি বলে অ্যামনিওটিক সিক বা অ্যামনিওটিক ফ্লুইড। এত কিছুর মধ্যে দিয়ে আল্লাহ তোমার সৃষ্টি করলেন। ফেরেশতারা পর্যন্ত যেই দিন মানব সৃষ্টি প্রথম দেখেছে, তারা আশ্চর্য হয়ে বলেছে যে আহ কি অপূর্ব সৃষ্টি। বলেন আল্লাহু আকবার, কি অপূর্ব সৃষ্টি। এজন্য বলা হয়, এটা বলে আর কি ইংরেজিতে যে the human body is perfectly designed to adapt to life changes. আপনার জীবনের যত পরিবর্তন, আল্লাহ এই বডিকে এমনভাবে তৈরি করেছেন যে সব পরিবর্তনের সাথে এই হিউম্যান বডি খাপ খেয়ে যায়। আল্লাহ ঠিক ওইভাবেই সৃষ্টি করেছেন। বলেন আল্লাহু আকবার। শুধু তাই না, মায়ের গর্ভে যখন আমরা ছিলাম, যেটা অ্যাবডোমিনাল ওয়াল বলে, সামনের যেই পেটের চামড়াটা, আপনারা দেখছেন না মায়েদের পেট একদম 9 মাসের সময় আসে এত বড় হয়, পরবর্তীতে মায়ের আশ্চর্য হয় যে আমার পেট এত বড় ছিল, কিন্তু কাউরে দেখছেন পেট ফাইটা গেছে? দেখছেন পেট ফাটতে দেখছেন কখনো? ফাটে না। এটা কার কুদরতে? কথা বলেন সবাই, আওয়াজ দেন, কার কুদরতে?
যে আল্লাহ এত নিরাপত্তার মধ্যে দিয়ে তোমার এই শরীরকে তিলে তিলে দুনিয়াতে আনলেন, আর তুমি শয়তানের খিদা মিটাইতে যায়া, শয়তানের প্রজেক্ট বাস্তবায়ন করতে যায়া তুমি এটা নষ্ট করে দিবা, আর আল্লাহ তোমাকে ছেড়ে দিবে, এটা তো কোনোদিন ইনসাফ হতে পারে না। আল্লাহ ধরবে, ধরার মতো ধরবে। সেই ধরা খাওয়ার আগে আল্লাহ আমাদের যুবকদেরকে ফিরে আসার পথ করে দেখ, বলেন আমিন। এবার আসেন একটা বিষয় আলোচনা, সেটা হলো আমাদের মাস্টার সাহেব গত সপ্তাহ একটা প্রস্তাব দিছেন, তো উনি সম্ভবত আমাদের সভাপতি সাহেবের সাথে আলোচনা করছেন। সেটা হলো আমরা নামাজের পরে